আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকের বাংলা দ্বিতীয় ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমি বর্ণমালা নিয়ে আলোচনা করব। এখানে দেখো, bangla bornomala মোট পঞ্চাশটি, সবাই জানি। sorborno হচ্ছে এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশ, মোট পঞ্চাশটি। এবার দেখো, এখানে আমরা একটু চাকরি পরীক্ষায় আসে আমি বিশেষ করে ভুল করি আমরা সবাই। এখানে আমরা কি করবো, আগে মাত্রাহীন দিয়ে শুরু করবো। মাত্রাহীন মানে মাত্রা নাই, তারপর অর্ধমাত্রা, তারপর মাত্রা পূর্ণমাত্রা। তাহলে মাত্রা নাই, তাহলে অর্ধমাত্রা, তারপর পূর্ণমাত্রা। তাহলে আমি এখন যে মাত্রাহীন, মাত্রাহীন কয়টি? দশটি। আর অর্ধমাত্রা কয়টি? আটটি। আর হচ্ছে পূর্ণমাত্রা কয়টা? বত্রিশটি। এটা আমি সহজভাবে কৌশলে মনে রাখতে পারি। এখানে কি দশ হাজার আটশো বত্রিশ, এটা আমি সংখ্যা দিয়ে কৌশলে মনে রাখতে পারি। দশ হাজার কত? বত্রিশ। এই দশটা হইলো কি মাত্রাহীন, এটা অর্ধমাত্রা, এটা হচ্ছে পূর্ণমাত্রা। এই দাঁত দিয়ে আমাদের বত্রিশটা দাঁত পূর্ণ, ঠিক আছে। আমি এখন আমি এদিক দিয়ে বুঝাই দিই ছক আকারে। দেখো তোমরা, এটা মনে রাখার সহজ একটি কৌশল আছে যে মাত্রাহীন বর্ণ দশটি, এই দশটার মধ্যে sorborno কয়টা এবং ব্যঞ্জন বর্ণ কয়টা। তাহলে এখানে আমরা জানি হচ্ছে কি মাত্রাহীন হচ্ছে দশটি, আমরা ছিচল্লিশ দিয়ে মনে রাখবো। কত দিয়ে? ছিচল্লিশ। এই চারটা হলো sorborno আর ছয়টা হলো ব্যঞ্জন বর্ণ, গেল। তাহলে এখানে দশ ছিচল্লিশ মনে রাখবো কি দশ ছিচল্লিশ। এই যে মাত্রাহীন দশ ছিচল্লিশ, দশটা হলো কি মাত্রাহীন, আর ছিচল্লিশ হলো কি এখানে চার হচ্ছে sorborno আর ছয় হচ্ছে কি ব্যঞ্জন বর্ণ। এইভাবে মনে রাখবো। তারপর কি আমি মনে রাখবো কিভাবে, এখান থেকে আট নিব, আট নিলে কি হয় অর্ধমাত্রা, অর্ধমাত্রা আটটি, এটা মনে রাখবো আট সতেরো। তাহলে এখানে কি হবে আট সতেরো, অর্ধমাত্রা হচ্ছে আটটি, আটটির মধ্যে হচ্ছে কি সতেরো, তাহলে এক আর সাত, একটা হচ্ছে sorborno আর সাতটি হচ্ছে ব্যঞ্জন বর্ণ। এভাবে মনে রাখবো আট সতেরো। তারপর হচ্ছে পূর্ণমাত্রা, পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশটি, দাঁত দিয়ে মনে রাখবো। আমাদের কয়টি দাঁত? পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশটি দাঁত। এদিকে দেখো এটা হচ্ছে ছয়, এখানে হচ্ছে ছয়টি sorborno আর এখানে আছে হলো ছাব্বিশটি ব্যঞ্জন বর্ণ। তাহলে এটা কি বত্রিশ ছয়শো ছাব্বিশ। এখন এখানে তোমরা মনে করতে পারো যে এখানে ছয়শো ছাব্বিশ কিভাবে আমি এখন এই পাশে তো আমি বাষট্টিও নিতে পারি। তাহলে দেখো এখানে এখানে কত হচ্ছে ছয়শো ছাব্বিশ। তাহলে আমি যেখানে বাষট্টি নিই, sorborno কি এখানে বাষট্টিটা আমাদের আছে? sorborno এগারোটা, তাহলে কখনোই তো আমাদের এখানে বাষট্টিটা হওয়া সম্ভব না। তাহলে আমি কি করবো, ছয় নিব, ছয় নিব, আর এই পাশে বাষট্টিটা থাকে, তাহলে বাষট্টি সরি এখানে ছাব্বিশটা থাকে, ছাব্বিশটা তো অবশ্যই হইতে পারে, উনচল্লিশটার মধ্যে ছাব্বিশটা, ছাব্বিশটা হলো কি ব্যঞ্জন বর্ণ আর ছয়টি হলো কি sorborno।
ঠিক আছে, ছয়শো ছাব্বিশ। তাহলে এখানে কি কি মনে রাখবো? বত্রিশ ছয়শো ছাব্বিশ। তাহলে এখানে মনে রাখবে, আমি সাইডে লিখে রাখছি, সবাই স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। এখানে দশ ছিচল্লিশ, এখানে আট সতেরো বত্রিশ ছয়শো ছাব্বিশ, এভাবে মনে রাখবা, তাহলে কখনোই ভুল হবে না। দশ ছিচল্লিশ, আট সতেরো, আর এখানে আছে বত্রিশ ছয়শো ছাব্বিশ। তাহলে এটা কি ব্যঞ্জন বর্ণ sorborno প্রথমে নিব, প্রথমে প্রথমে যে এখানে ছিচল্লিশের মধ্যে এটা sorborno নিব চার, এখানে ব্যঞ্জন বর্ণ ছয়, আর এটা হচ্ছে কি sorborno, এটা ব্যঞ্জন বর্ণ। এখানে যে তিনটা অঙ্ক আছে ছয় দুই ছয়, তাহলে এখানে তো আমি কি শিখাই দিলাম, এখানে আমি কি করতে, এখানে তো আমি বাষট্টি নিব না, কারণ তো আমার এখানে sorborno এগারোটি, তাহলে আমি ছয় নিব প্রথমটা, আর দুইটা অঙ্ক ব্যঞ্জন বর্ণ এখানে রাখে দিব, ঠিক আছে। তাহলে এখানে আমি লিখে রাখছি যে মাত্রাহীন কয়টি, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা, ঠিক আছে। তাহলে হচ্ছে এখানে, তাহলে এখানে কি রাখবো আমি, প্রথমে যাব মাত্রাহীন, মাত্রাহীন দশ, দশ ছিচল্লিশ, তাহলে এখানে কি লিখবো, এখানে আট, এখানে এগুলো হচ্ছে মনে রাখা সহজ টেকনিক, তাহলে কখনো ভুল হবে না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।